পাকিস্তানের এক ডিক্লারেশনে দিশেহারা আইসিসি, বিসিসিআই। আমরা অনেক সময় অনেক গণমাধ্যম থেকে জানতে পারি, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম থেকে, যে পাকিস্তান যদি এবারে বিশ্বকাপ বয়কট করে তারা উগান্ডাকে নিয়ে আসবে, তাদের কোনো কিছু যায় আসে না, পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলে করুক। অনেক সহজেই যেন আমরা বলে ফেলি, সহজে সহজভাবে নিয়ে ফেলি। সত্যিকারী অর্থে এটা এতটা সহজ না। ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে আইসিসির বড় ধরনের একটা ব্যবসায়িক কিন্তু কর্মকাণ্ড পরিচালনা হয়। আইসিসির বড় একটা লভ্যাংশ কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে আসে। ভারত পাকিস্তান ম্যাচ যতটা না জমুক আর না জমুক, কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে যে বৈরিতার সম্পর্ক, রাজনৈতিক অস্থিরতা, সব দিক চিন্তা করে ভারত পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ লাগে, একে অপরের যে সংঘাতে জড়ায়, সেই দিক থেকে ক্রিকেটীয় মাঠে একটা ভারতীয় বলারকে যখন Pakistani batsman over boundary boundary মারে, সেরকমইভাবে কিন্তু সেই আনন্দটা উদযাপন করে পাকিস্তানের দর্শকরা। তেমনইভাবে পাকিস্তানের একজন বলারকে যখন ভারতীয় ব্যাটসম্যান চার্জ করে, বাউন্ডারি ওভার বাউন্ডারি মারে, ঠিক তেমনইভাবে যেন ভারতীয় দর্শকরা ঠিক সেরকমভাবে উদযাপন করে। এবং ভারত পাকিস্তানের ম্যাচের প্রতি ভারতীয় এবং পাকিস্তানের দর্শকদের অনেক বেশি আগ্রহ থাকে, পাশাপাশি বিশ্ব ক্রিকেটের অনেক দেশের এরকম একটা আকর্ষণ থাকে। সেখান থেকে ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে অনেক বড় ধরনের একটা লভ্যাংশ কিন্তু উঠিয়ে নিয়ে আসে আইসিসি। গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের ম্যাচ, পাকিস্তান ভারতের সাথে ম্যাচটা বয়কট করবে বলে আইসিসি কিন্তু একটা নড়বড়ে অবস্থা, বিপদে বিপাকে পড়েছে। ডানে যাবে, বামে যাবে, সামনে যাবে না পিছনে যাবে, বুঝে উঠতে পারতেছে না। বলতে গেলে সামগ্রিকভাবে যদি আমরা লোকসানটার হিসাব করি, ছয় হাজার কোটি টাকা। জাস্ট আপনি কল্পনা করেন, একটা ম্যাচকে ঘিরে যদি এত টাকা লোকসানের মুখে পড়ে, তাহলে একটা টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচের যে ফিক্সারটা করা হয়, শিডিউলটা করা হয়, একে অপরের যদি দুই থেকে তিনটা ম্যাচ মুখোমুখি হয় একটা টুর্নামেন্টে, আইসিসি সেখান থেকে কত বড় একটা রেভিনিউ উঠিয়ে নিয়ে আসে। শুধু আইসিসি না, বিসিসিআই, ব্রডকাস্টিং, বিজ্ঞাপন, স্পন্সরশিপ, সেখানে ticket, commercial, legal betting, digital engagement, digital rights, সব সোর্সগুলা থেকে বড় ধরনের একটা কিন্তু ফিনান্সিয়াল কিন্তু গেম চলে। তো সেখানে পাকিস্তান যেভাবে ভারতের সাথে ম্যাচটাকে বয়কটের ঘোষণা দিয়েছে, তা পাকিস্তান ঘোষণা দিয়েছে, পাকিস্তান সরকার, পাকিস্তান ক্রিকেট বোর্ড না, এখানেই যেন মূল গেমটা চলতেছে।
ভারতকে এবং হচ্ছে বিসিসিআই এবং আইসিসিকে যেমন এক দৌড়ের উপর রেখেছে পাকিস্তান। পাকিস্তান কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেয় নাই, আইসিসির সাথে সম্পর্ক বা অন্তর্ভুক্ত রয়েছে কিন্তু পিসিবির, পাকিস্তান সরকারের সাথে না। সেখানে পাকিস্তান সরকার ডিক্লারেশন দিলেও পিসিবির তরফ থেকে কোনো কিন্তু অফিসিয়ালি স্টেটমেন্ট দেওয়া হয় নাই আইসিসিকে। তো সেটার উপর ভিত্তি করে পাকি আইসিসি কিন্তু একটা বোর্ড সভা ডাকার কথা ছিল, সেই বোর্ড সভাটাও কিন্তু বাধ্য হয়ে ক্যান্সেল করেছে। কারণ কোন লজিকের উপরে তিনি এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন, কারণ পিসিবির তরফ থেকে কোনো অফিসিয়ালি স্টেটমেন্ট কিন্তু এখন পর্যন্ত আইসিসিকে প্রেরণ করা হয়নি। পাকিস্তান সরকারের পক্ষ থেকেও যদিও ঘোষণা করা হয়েছে। এর ফলে কি হবে, পনেরো তারিখে যে ভারত পাকিস্তান ম্যাচটা আছে সেখানে ভারতকে সব ফর্মালিটিস মেনটেন করতে হবে, ভারত থেকে উড়াল দিয়ে শ্রীলঙ্কায় যেতে হবে, ম্যাচের আগের দিন হচ্ছে প্রেস কনফারেন্স করতে হবে, অনুশীলন করতে হবে, ম্যাচের দিন মাঠে উপস্থিত থাকতে হবে। বলতে গেলে সব ফর্মালিটিস পূরণ করতে হবে ভারতকে। অবশেষে ম্যাচ যদি পাকিস্তান বয়কট করে তাহলে পূর্ণ পয়েন্ট অর্জন করবে ভারত, সেখানে ওয়াক ওভার পেয়ে যাবে ভারত। কিন্তু পাকিস্তান কোনোভাবে যদি গেমিংয়ের মধ্যে জাস্ট কল্পনা করেন, এমনটা নাও হতে পারে, যদি পাকিস্তান মাঠে চলে আসে, ভারত যদি মাঠে উপস্থিত না হয়, তাহলে কিন্তু পূর্ণ পয়েন্টটা পাকিস্তান পেয়ে যাবে। বা যদি দুই দলে মাঠে না আসে তাহলে কিন্তু পয়েন্ট ভাগাভাগি হবে। ভাবেন একবার কতটা টেনশনের মধ্যে রেখেছে ভারতকে, কতটা দৌড়ের উপরে রেখেছে। পাকিস্তানের এক ডিক্লারেশনে ইন্টারন্যাশনাল ক্রিকেট ইকোসিস্টেমটা কিন্তু একদম নড়বড়ে হয়ে গিয়েছে, যেমনটা নড়বড়ে হয়ে গিয়েছে আইসিসি এবং বিসিসিআই। যদি আমরা last Champions Trophy Bharat Pakistan মুখোমুখি, সেখানে দশ সেকেন্ডের অ্যাড রেটটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে ভারত পাকিস্তান ম্যাচে পঞ্চাশ লক্ষ রুপি এবং ভারত ম্যাচে আঠারো লক্ষ রুপি এবং ভারত পাকিস্তান বাদে অন্যান্য ম্যাচগুলোতে আট থেকে বারো লক্ষ রুপি। এবং ব্রডকাস্টিং সিস্টেমটাকে যদি আমরা দেখি যে ওয়ার্ল্ড ওয়াইড যে ব্রডকাস্ট করা হয় সেখানে তিনশত কোটি রুপির মতো লোকসানের মুখে পড়বে। তো সেখানে যদি দেখি পাকিস্তান কি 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 ধরনের প্রতিবন্ধকতা ফেস করতে হতে পারে যদি এরকম হার্ড লাইনে যায়, আইসিসি সেখানে পাকিস্তানকে কি ধরনের শাস্তি দিতে পারে, সেখানে পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ বাতিল করতে পারে, এশিয়া কাপে খেলতে পারবে না সেটা বাতিল করতে পারে, পাকিস্তানে যে পিএসএল হয় তাদের নিজস্ব ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে বিদেশি খেলোয়াড়দের এনওসি দিবে না, এমনটা হতে পারে। এবং পাকিস্তানের ক্রিকেট ডেভেলপের ক্ষেত্রে অনেক ধরনের বাধা প্রদান হতে পারে। এবং এখানে এমনটাও হতে পারে পাক আইসিসির তরফ থেকে যে পাকিস্তান একটা অ্যানুয়াল যে একটা মানে টাকা পায়, বলতে গেলে চৌত্রিশ পয়েন্ট পাঁচ এক মিলিয়ন ডলার যে অনুদানটা পায়, সেটা ধরতে গেলে চারশো কোটি রুপি, সেইটা হচ্ছে পাকিস্তান হচ্ছে লস করতে পারে বা সেই অনুদানটা না পেতে পারে। এবং ভারত পাকিস্তান যদি ম্যাচটা হচ্ছে বাতিল হয় বা সেখানে পাকিস্তান যদি বয়কট করে, সেই ম্যাচ ঘিরে ভারত দুইশো কোটি যদি লোকসান করে, সেখানে পাকিস্তান দুইশো কোটি লোকসান করবে। এত বড় লোকসানের কথা চিন্তা করেও পাকিস্তান বাংলাদেশের সাথে যে অন্যায় হয়েছে সেটার প্রতিবাদ হিসেবে যে হার্ডলাইনে গিয়েছে, যে অন্যায় এবং আইসিসির যে একক পক্ষপাতিত্বমূলক আচরণ, সেটার প্রতিবাদ স্বরূপ হিসেবে পাকিস্তান যে হার্ডলাইনে গিয়েছে, সেটা সত্যি কিন্তু আইসিসির অনেকটা টনক নড়িয়ে দিয়েছে আইসিসির। তো আইসিসি শুভবুদ্ধি হওয়া দরকার। যেভাবে আইসিসি একক পক্ষ পক্ষপাতিত্বমূলক আচরণ করে, এক ভারতের কথা শুনে এক প্রকার বলতে পারেন ICC Indian cricket cricket council হিসেবে ধরা হয়, সেই জায়গা থেকে বের হয়ে এসে ভারত, পাকিস্তান, বাংলাদেশ তিন দেশকে মিলে একটা মিটিং করা দরকার এবং ক্রিকেটের উন্নতির স্বার্থে, ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে তিন দেশের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করা।